ভাই এই তো ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি এখানে তো ওই অনেক দিন যাবত বিক্রি করতেছেন লুচি, আলুর দম, হ্যাঁ?
হ্যাঁ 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 চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর দোকানের বয়স।
আর কি কি আইটেম আছে আপনাদের এখানে? চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর।
হ্যাঁ, এটা লক্ষ্মী মিষ্টির ভান্ডার দোকানের নাম, সবাই গুরুপদ কাকা লুচির নাম হিসেবে চিনে। এখানে আছে সাদা রাজভোগ, সাদা ছোট মিষ্টি, কালো জাম, চমচম, সন্দেশ, দই, কোল্ড ড্রিঙ্কস। আপনার এখানে দুধও পাওয়া যায়। হ্যাঁ,
প্রথম থেকে কি আপনি বিক্রি করতেন না আগে কি অন্য?
না আগে আমার বাবা, এখনো বাবা আছে, বাবা এখানে রেস্ট নিতেছে।
আর এখন আপনি আপনি কতদিন ধরে আছেন?
আমি আছি যে চার বছর, তিন বছর ধরে।
আপনাদের এখানে মেন চলে আসছিল লুচি বেশি,
ছয় সাত, এখানে লুচি আলুরদম মিষ্টি সবই চলে। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আপনাকে দোয়া, চোদ্দ পনেরো পনেরো ষোলো না আজকে?
সবই চলে। সন্ধ্যার পর থেকে তো দেখা যাচ্ছে যে লুচি এটা বেশি চলতেছে।
ও ভাই ভালো আছেন? আজকে ভাই সব আজকে ভাই লুচি ষোলোটা দিছি। হ্যালো হ্যাঁ, আর কি দেবো?
ভাই আমার আমার
স্টেশন বাজার, পৌর মার্কেট, ডিসি অফিস থেকে বামে।
একটা ই দাও রিভিউ।
সেই সেই স্বাদ সেই।